আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। নতুন আরও একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজ নিয়ে আসছি লাউ দিয়ে তেলাপিয়া মাছের ঝোল। এই রেসিপিটি এভাবে একবার হলেও ট্রাই করে দেখুন, অনেক টেস্টি হয়। সরাসরি রেসিপিতে চলে আসছি। এখানে আমি দুটো তেলাপিয়া মাছ নিয়েছি, 6 পিসের মতো হয়েছে। এটা ভালো করে লবণ, হলুদ আর মরিচ দিয়ে আমি একটু মেখে নিব। হাফ টিস্পুন করে হলুদ মরিচ দিয়েছি। এবার চুলা একটি প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম 2 টেবিল স্পুন সরিষার তেল। আজকে রান্নাটা আমি পুরোপুরি সরিষার তেল দিয়ে করব। এখন মাছগুলো একটু ভেজে নিব। আর মাছটা ভেজে নিলে ভেঙেও যাবে না আর ফ্লেভারটাও ভালো আসবে। সবগুলো মাছ এখানে দিয়ে আমি ভালো করে ভেজে নিচ্ছি। সব ধরনের মাছ দিয়েই লাউ বেশি টেস্ট হয়। চিংড়ি মাছ, ইলিশ মাছ এ দুটো দিয়ে তো অসাধারণ লাগে লাউ রান্না। তবে আমি আজকে রেগুলার যে রান্নাটা করি সেভাবেই করব। তেলাপিয়া মাছ দিয়ে রান্না করে নিব। মাছগুলো ভাজা কমপ্লিট হয়ে গিয়েছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। এবার অন্য একটি প্যানে আবারও দিয়ে দিব এখানে 3 টেবিল স্পুনের মতো সরিষার তেল আর 3 টেবিল স্পুন আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এবার একটু ভেজে নিচ্ছি 2 মিনিটের মতো। হালকা একটু ব্রাউন কালার আসলেই এখানে আমি অ্যাড করে দিব লবণ। লবণটা প্রথমে আমি অল্প দিব, পরবর্তীতে আমি যদি লাগে আরও বাড়িয়ে নিব। এবার কিছু মশলা এখানে অ্যাড করে দিব। মশলার পরিমাণ খুবই কম দিতে হবে। হালকা একটু ভেজে নিচ্ছি। তারপরে এখানে আমি দিয়ে দিব হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন মরিচ গুঁড়ো আর দিয়ে দিব এখানে ধনিয়া গুঁড়ো হাফ টিস্পুন। এবার ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। সামান্য পরিমাণের পানি দিয়ে দিচ্ছি যাতে মশলাগুলো পুড়ে না যায়। মশলা পুড়ে গেলে কালারটা কিন্তু একদম কালো কালো হয়ে যায়, দেখতেও খারাপ লাগে আর খেতেও ভালো লাগে না।
এখন আমি এভাবে কষিয়ে দিয়ে দিলাম লাউ। লাউটাও আজকে মোটামুটি একটু মিডিয়াম সাইজ করে নিয়েছি। এবার ভালো করে কষিয়ে নিব। লাউয়ে মরিচের পরিমাণটা একটু কম দিতে হয়, তা না হলে কিন্তু একদম সরাসরি গলার মধ্যে লেগে যায় ঝালটা। সেজন্য আমি এখানে মরিচের পরিমাণ কম দিয়েছি। এবার পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। একটু ঝোল ঝোল রাখবো আর লাউটাও যাতে সেদ্ধ হয়ে যায়। এখন আমি এখানে সামান্য পরিমাণের চিনি অ্যাড করে দিলাম আর কিছু কাঁচামরিচ অ্যাড করে দিয়েছি। আমি যে কোনো রান্নাই খুব কম মশলা ইউজ করি, খুব একটা মশলা ইউজ করি না। আর মশলা খাওয়াটা খুব একটা যে ভালো তাও নয়। কম মশলায় রান্না করে খেয়ে দেখুন, আপনাদেরও ভালো লাগবে। আর বিশেষ করে লাউ রান্নায় তো খুবই কম মশলা লাগে। এখন আমি এখানে মাছগুলো দিয়ে দিলাম। এবার রান্না করব 10 থেকে 12 মিনিটের মতো হাই হিটে আমি রান্না করে নেব। লাউটা কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। কিছু ধনিয়া পাতা দিয়ে আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। এবার আমি একটি সার্ভিং ডিশে তুলে নিচ্ছি। আশা করছি আজকের এই সিম্পল রেসিপিটি আপনাদের ভালো লাগবে। গরম ভাতের সাথে অসাধারণ, এভাবে ট্রাই করতে পারেন। আজকের মতো বিদায় নিব। আবারও নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন আর আমার চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।